আমার ছেলে স্কুলের দিকে গেছে। হ্যাঁ।
রাজনৈতিক বিরোধের বলি হয়ে আবারও ঝরল তাজা প্রাণ। মুন্সিগঞ্জে আবারও রক্ত ঝরল রাজনৈতিক আধিপত্যের সংঘর্ষে। মোল্লাকান্দিতে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে নিহত হয়েছে তুহিন দেওয়ান নামের এক যুবক। রোববার রাতে দক্ষিণ মেহেরকান্দি গ্রামে ঘটে এই হত্যাকাণ্ড। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্বজনেরা জানান, রোববার রাত 9:30টার দিকে বাড়ি থেকে হাঁটতে বের হয়েছিল তুহিন দেওয়ান। মুন্সিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছাতেই হঠাৎ পিছন দিক থেকে ককটেল বিস্ফোরণ ও গুলির শব্দে কেঁপে ওঠে এলাকা। স্থানীয়রা জানান, বিএনপি নেতা উজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারীরা তুহিনকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তুহিন। প্রত্যক্ষদর্শী আকাশ দেওয়ান বলেন, তুহিন ভাই হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ ককটেল ফাটায়, তারপর গুলি করে পিছন দিক থেকে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বলে আর নেই। Munshiganj জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার প্রান্ত সর্দার জানান, তার ঘাড় ও পিঠে একাধিক গুলির চিহ্ন ছিল। হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। নিহত তুহিন মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও নেতা আতিক মল্লিকের অনুসারী ছিলেন। তার প্রতিপক্ষ ছিল উজির আলী ও আওলাদ গ্রুপের লোকজন। রাজনৈতিক আধিপত্যের দ্বন্দ্বই এখন মৃত্যুর কারণ বলে অভিযোগ উঠেছে। অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির জানান, ঘটনার তদন্ত চলছে। কারা জড়িত, কী কারণে ঘটেছে সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিরোধের বলি হয়ে আবারও ঝরল তাজা প্রাণ। পুলিশ বলছে, জড়িতদের আইনের আওতায় আনা হবে দ্রুতই। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
থানাধীন বেহেরকান্দি এলাকায় তুহিন দেওয়ান নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা খবর পেয়ে হাসপাতালে এসেছিলাম, ঘটনার সত্যতা পেয়েছি। এখন কারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের অনুসন্ধান করছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।